EDUBANDHU, your friend for learning চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গত ক্লাসে আমরা পড়েছি এর উচ্চারণের কলা কৌশল বা প্রোনাউন্সিয়েশন। আজ আমরা পড়ব B এবং C এর সঠিক প্রনাউন্সিয়েশন বা উচ্চারণের কলা কৌশল। প্রথমেই আমি B দিয়ে শুরু করব। B, B সমান সমান ব। B সমান সমান কি? ব। ইংরেজিতে যদি B থাকে তাহলে বাংলায় আমরা তাকে ব্যঞ্জন বর্ণ ব ধরব। যেমন বুক, বুক মানে বই, বয়সু আর কবুক, বাবা মানে বাবা, but, but, BAT bat, bat, bat. তাহলে কি আরও আছে, আরও সেগুলো বলার বিষয় নয়, এগুলো তোমরা জানো, তাহলে ধীরে ধীরে পারবে। যেমন একজন বিতে ব হয়, B ব হলো, ডবল হতে হুসু কেতে ক, B ব হলো, B ব হলো, B ব, B ব, ব। তাহলে B সমান সমান ব। বুক মানে বই, বাবা মানে বাবা, বাট মানে কিন্তু, ব্যাট মানে খেলার ব্যাট বা বাদুড়। এবার আমরা দেখবো B আর একটা ওয়ার্ড আছে, ওয়ার্ডটা হলে ব হয়, SW, দন্ত শয় বয় অথবা তালিব শয় বয়। কেমন? SWAPAN, একটা আছে BISWANATH। SW থাকলে কি হয়? দন্ত শয় বয় হয়। দন্ত শয় বয় ও একটা আছে এ, পিতে প, অ, এ আর দন্ত ন, স্বপন। আর B আছে ওই জন্য ব হবে, বয়সী।
এস ডাব্লিউ থাকলে তালবস্য বয় হবে, বিশ্বনাথ, দন্ত নায়কার অর্থনাথ, এন এ টি দন্ত নায়কার থ টি এস, আর শরীয়তে এখানে তো হবে না, বিশ্বনাথ। তাহলে বি এর উচ্চারণ দুইটা পালাম, একটা হলো বি থাকলে ব থাকলে বুক, বাবা, বাট, ব্যাট, বোট ইত্যাদি। এস ডাব্লিউ থাকলেও দন্তস্ব হবে অথবা তালবস্য হবে, স্বপন, বিশ্বনাথ। সি এর উচ্চারণ ক হবে কে অথবা এস অথবা দন্তস্ব। একজন আমাদের দ্বিতীয় মুখ্যমন্ত্রী রাজ্যের বিধানচন্দ্র রায়, তিনি একটা সুন্দর কথা বলে গেছেন, শিক্ষা হলো এমন একটি আলো যা একটা অন্ধকার সমাজকে আলোকিত করতে পারে। তাই শিক্ষা প্রত্যেককেই গ্রহণ করতে হবে। শিক্ষা গ্রহণ করলেই আমাদের চারপাশের সমাজ আমরা উন্নত, একটা উন্নত সমাজ তৈরি করব। সঠিক শিক্ষা গ্রহণ করতে হবে। সি, ইংরেজি বর্ণমালার বা অ্যালফাবেটের তৃতীয় নম্বর বর্ণ হচ্ছে সি। সি থেকে ক হয়, ক মানে কে, আর দন্তস্ব হয়, দন্তস্ব মানে এস। সি এর যে প্রথম অক্ষর, সি এর পর একটা সি একটা কনসোনেন্ট, এরপর একটা ভাওয়েল লাগাবো এ, সি এ থাকলে ক হবে। ক কি কি হবে তাহলে? C A T cat, C L A double S class, cat, কয়লা ট ক্যাট, কয়লা একার দন্তস্ব class, catch, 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 cash, C A S S cash, cash ইত্যাদি। তাহলে সি এ আছে ওই জন্য ক হলো, সি এল এ আছে ক্লাস হলো, সি এ আছে ক হলো, সি এ আছে ক হলো। তাহলে সি এর পর যদি এ থাকে তাহলে আমরা তার উচ্চারণ করব ক। সি এর পরে হচ্ছে তোমার ভাওয়েল হচ্ছে সি ই, সি ই থাকলে দন্তস্ব হয়, কি হয়? সিই যদি থাকে তাহলে হবে দন্তস্ব। যেমন CEMENT cement, cement, CENTRE centre, সেন্টার। কি হলো? তারপর সেল, CEL sell মানে কোষ। সিই আছে ওর পরে এস হলো, সিই আছে ওর পরে এস হলো, সিই আছে ওর পরে এস হলো। ইতে একার হয় আমরা জানি, একার বা হিসি হয়, বোঝা গেল? তাহলে সি পরে ই যদি থাকে তাহলে দন্তস্ব হবে। সিই সিমেন্ট, দন্তস্ব C, CE and centre, CE তাহলে সিআই, সিআই মানে দন্তস্ব। সি এর পর যদি আই থাকে উচ্চারণ এক, তাহলে সেটাকে আমরা কি বলবো? দন্তস্ব বলবো। যেমন cinema, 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 CIR circle, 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 CI দন্তস্ব, CI দন্তস্ব। সিভিলও লিখতে পারি, CIVIL civil, দন্তস্ব সি ভয় সি আল্লাহ সিভিল। তাহলে সিআই থাকলে দন্তস্ব হবে, সিআই সি নেমা সার্কেল সিভিল। আরো লিখতে পারি সিটি শহর, সিটি লিখতে পারি সিটিজেন, সিটিজেন নাগরিক, সিটিজেন নাগরিক, SI দন্তস্ব, সি সরি সিআই দন্তস্ব, সিআই দন্তস্ব, সিআই দন্তস্ব। সি এর পরে ও, সি এর পরে যদি ও হয় তাহলে ক হবে। কি হবে? সি এর পরে যদি ও থাকে তাহলে ক হবে। যেমন COME come, কাম মানে আশা। COLOUR colour, কাকা লেকার র কালার। সিও আছে বলে ক হলো, সিও আছে বলে ক হলো, কালার। কোম্পানি, কোম্পানি, সিও ক, বোঝা গেল? সিও থাকলে ক হবে, সিও কা আম, সিও ক, সিও ক। সিইউ থাকলে ক হবে, সিইউ থাকলে কি হবে? ক হবে। সিইউ বি কাপ মানে কাপ, প্লেট, ক্লাব। সি এর পরে ইউ আছে, এই জন্য ক হলো, কয়লা একার আর ব, ক্লাব। কাঠ, যেটা প্রথমে কাঠ, কাটা হলো। তাহলে সি ও এরপরে সি ইউ থাকলে ক হবে, সি এর পর ইউ থাকলে ক হবে, সি এর পর ইউ থাকলে ক হবে। সি ওয়াই থাকলে দন্তস্ব হবে। কি হবে? দন্তস্ব। যেমন প্রথমে সোজা লাগে সাইকেল, সাইকেল, সাইকেলের সি ওয়াই দন্তস্ব। ডক্টর বিধানচন্দ্র রায় একটা কথা বলেছেন, শিক্ষা হলো এমন একটা জিনিস যা একটা অন্ধকার সমাজকে আলোকিত করতে পারে। তো শিক্ষা অবশ্যই গ্রহণ করুন, কারো কথায় কান না দিয়ে নিজে শিক্ষিত হন, পড়াশোনায় নিজের জ্ঞান অর্জন করুন। Cyclone, cyclone, cyber crime, cyber crime. C এর পরে ওয়াই আছে, সি এর পরে ওয়াই আছে, এই জন্য দন্তস্ব হলো, সি এর পরে ওয়াই আছে, এই জন্য দন্তস্ব হলো, সি এর পরে ওয়াই আছে, এই জন্য দন্তস্ব হলো। এই জিনিস দুটো মনে রাখবে, বাদ বাকি যখন পাবা তখন সেগুলো করবা। স্পেলিং আমরা কি পড়লাম? সি এর দুইটা উচ্চারণ, একটা ক, একটা হচ্ছে তোমার দন্তস্ব। ক মানে কে, দন্তস্ব মানে এস। সি এ যদি থাকে তোমার ক, সি ই যদি থাকে দন্তস্ব, সি আই থাকলে দন্তস্ব, সি ও থাকলে ক, সি ইউ থাকলে ক, আর সি ওয়াই থাকলে দন্তস্ব। তাহলে ই I Y থাকলে দন্তস্ব, এই তিনটা হলো দন্তস্ব। আর এই যে তিনটা এ ও ইউ, এই তিনটা হচ্ছে তোমার ক হবে। করবো সি এর সাইলেন্ট বা নীরব উচ্চারণ, সি এর সাইলেন্ট বা নীরব উচ্চারণ। 1 নম্বর, C এর আগে এস থাকলে C এর উচ্চারণ হবে না, হবে না। C এর আগে যদি এস থাকে তাহলে উচ্চারণ হবে না। যেরকম আমি যদি 1 নম্বর লিখি scene, S E N E, scene, S C E N, scene মানে দৃশ্য, সিন, সিন। আর scent, S E N T, scent, scent মানে সুগন্ধ। এস দেখো ই, এস এর পরে ই আছে কিন্তু দর্শক কিন্তু সেন্ট উচ্চারণ হলো, বোঝা গেল? এস এর পরে যেমন science, S C I E N C E, science, এখানে কিন্তু C এর উচ্চারণ হলো না। তাহলে হচ্ছে তোমার বোঝা গেল এস C এর আগে এস থাকলে এস এর উচ্চারণ হবে, C এর উচ্চারণ হবে না। যেমন সেন, সিন, সেন্ট, সায়েন্স। আরও আছে 4 নম্বর যদি লিখি আমি সিসর্স, কাঁচি, সিসর্স মানে কাঁচি, এইসব বিষয়। C এর এটা কে থাকলে C এর উচ্চারণ হবে না। C এর পরে যদি কে থাকে তাহলে C এর উচ্চারণ হবে না। 1 নম্বর লিখলাম আমি ব্ল্যাক, ব্ল্যাক মানে কালো, ব্ল্যাক বয়লা আকার আর ক, ব্ল্যাক, C এর উচ্চারণ হলো না, ক হয়ে গেল। যেমন যদি লিখে হচ্ছে রক, রক মানে পাথর, র আর ক, রক মানে পাথর। 3 নম্বর যদি লিখি সিক, সিক মানে দুর্বল, দীর্ঘ আর ক, সিক, সিকে ক, সিকে ক, সিকে ক, বোঝা গেল?